Jemimah Rodrigues, the lady don, the giant killer, the real monster. Virat Kohli যদি রান চেজিং কিং হন, তবে গতকাল রাতের অস্ট্রেলিয়া বধের পর রান চেজিং কুইনের শিরোপাটা নিঃসন্দেহে প্রাপ্য জেমিমা রড্রিগসের। তবে শুধু জেমিমার কথা বললে সেটা পাপ হবে। বিশ্বকাপের সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে দুরমুশ করে দেওয়া আর এক লেডি ডন হলেন আমাদের ক্যাপ্টেন কর। জেমিমার অপরাজিত একশো সাতাশ রানের পাশাপাশি হরমনপ্রীত কৌরের উননব্বই রানের ইনিংসটাও জ্বলজ্বল করবে ইতিহাসের পাতায়। হ্যাঁ, গতকালের রাতটা ইতিহাস সৃষ্টিকারী রাতই ছিল বটে। সাতবারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেট দলকে একবারও বিশ্বকাপ না জিততে পারে ভারতীয় মহিলারা যে এইভাবে কচু কাটা করবে তা বোধহয় সারা বিশ্বের কেউই কল্পনাই করতে পারেননি। তাও আবার কেমন কচু কাটা না, মহিলা ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে হাইয়েস্ট রান চেজ করার ইতিহাস সৃষ্টিকারী কচু কাটা। একটানা পনেরো ম্যাচ জেতা অস্ট্রেলিয়ান টিমের বিজয়রথ থামিয়ে দেওয়া কচু কাটা। হ্যাঁ, কচু কাটাই বটে। গতকাল রাতে জেমিমা আর হরমনপ্রীত যেন ব্যাট হাতে নয়, কোনো ধারালো অস্ত্র নিয়ে নেমেছিলেন, যা সুতীব্র আঘাতে ছিন্নভিন্ন হয়ে গেল অস্ট্রেলিয়ান টিমের গর্ব, মহিলা ক্রিকেটারদের ট্রোল করা নিন্দুকদের ঠুনকো তামাশা, প্রতিবেশী দেশের কিছু শকুনের ফালতু অভিশাপ আর যুগের পর যুগ ধরে চলা মহিলা ক্রিকেটারদের প্রতি অবহেলার অধ্যায়। গতকাল রাতে জেমিমার জার্সিতে লেগে থাকা কাদার দাগটা আমাদের বারংবার মনে করাচ্ছিল দু হাজার এগারো সালের ফাইনালের গৌতম গম্ভীরের ওই জার্সিটার কথা। হারমানপ্রীতের ইনিংসটা মনে করাচ্ছিল দু হাজার এগারো সালের ফাইনালে খেলা মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন স্নকের কথা। This is the beauty of cricket. কিন্তু অস্ট্রেলিয়াকে এইভাবে হারানোটা শুরুর দিকে মোটেও সহজ ছিল না ইন্ডিয়ার পক্ষে। গতকাল টসে জিতে অস্ট্রেলিয়া ব্যাটিং নিতেই সিঁদুরে মেঘ দেখা শুরু করে দিয়েছিল ভারতীয় ক্রিকেট সমর্থকেরা, কারণ অস্ট্রেলিয়ান টিমে ব্যাটিং ধামাকার শেষ নেই। আর গতকাল শুরু থেকে সেটারই প্রমাণ দিলেন opener Phoebe Litchfield. Captain Alyssa Healy মাত্র পাঁচ রানে ক্রান্তির শিকার হলেও লিচফিল্ড আর এলিস পেরির জুটি মিলে অস্ট্রেলিয়াকে পার করালেন দেড়শো রানের গন্ডি। একটা দুরন্ত সেঞ্চুরি করলেন লিচফিল্ড। ব্যক্তিগত একশো উনিশ রানের মাথায় লিচফিল্ড যখন আমনজোতের বলে বোল্ড হলেন, তখন অস্ট্রেলিয়ান টিমের স্কোরবোর্ড সাতাশ ওভারে একশো আশি, দু উইকেটের বিনিময়ে। লিচফিল্ড আউট হলেও পরবর্তী এগারো ওভার লড়াই চালিয়ে গেলেন পেরি। কিন্তু পেরি আউট হওয়ার পর যখন অস্ট্রেলিয়ান মিডল অর্ডার সবে একটু ধুঁকতে শুরু করলো, ঠিক তখনই হাল ধরলেন অ্যাশলি গার্ডনার। মাত্র পঁয়তাল্লিশ বলে ঝোড়ো তেষট্টি রানের ইনিংস খেলে তিনি অস্ট্রেলিয়ান টিমের স্কোরবোর্ডকে পৌঁছে দিলেন তিনশো তিরিশ প্লাস রানে। শেষ মুহূর্তে গার্ডনার আউট হলেন ঠিকই, কিন্তু তার দৌলতেই পঞ্চাশ ওভারে অস্ট্রেলিয়ার স্কোর দাঁড়ালো তিনশো আটত্রিশ রান। এইবার শুধু ইন্ডিয়ান ব্যাটারদের উপর প্রেশারটা ভাবুন। ওয়ার্ল্ড কাপ সেমিফাইনাল ম্যাচ, বিপক্ষে অস্ট্রেলিয়া, স্কোরবোর্ডে তিনশো উনচল্লিশ রানের পাহাড় প্রমাণ লক্ষ্য, যা মহিলা ক্রিকেটের ইতিহাসে আগে কখনো চেজ হয়নি। তবুও এই মেরুদণ্ড কাঁপানো অসম্ভবকে সম্ভব করার অভিযানে নেমে পড়লেন ভারতবর্ষের মহিলা যোদ্ধারা। কিন্তু শুরুতেই হোঁচট খেল ভারতবর্ষ। মাত্র এক ওভার তিন বলের মাথায় ড্রেসিং রুমে ফিরে গেলেন ওপেনার শেফালি ভার্মা। একশো চল্লিশ কোটি মানুষের হাহুতাশ কাঁধে নিয়ে মাঠে নামলেন পঁচিশ বছর বয়সী জেমিমা রড্রিগস। পঞ্চাশ ওভার ওয়ার্ল্ড কাপের মঞ্চে এই বছরই তার প্রথম সুযোগ পাওয়া। জেমিমার ব্যাট থেকে প্রথম বাউন্ডারি আসতে লেগে গেল বারোখানা বল।
তবে তারপর আরেক ওপেনার স্মৃতি মান্ধানা আর জেমিমা মিলে খেলার হালটা ধরলেন। আট ওভার দু বলের মাথাতেই ইন্ডিয়ার স্কোরকে পঞ্চাশের গন্ডি পার করালেন দুজন মিলে। কিন্তু দ্বিতীয় ঝটকাটা লাগলো তার ঠিক পরের ওভারেই। মাত্র চব্বিশ রান করে ড্রেসিং রুমে ফিরে গেলেন মান্ধানা। আর তারপরেই মাঠে নামলেন ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর। মান্ধানার উইকেটের সেলিব্রেশনে ব্যস্ত অস্ট্রেলিয়ানরা বোধহয় টেরও পাননি। ততক্ষণে বাইশ গজের দুপ্রান্তে নীল জার্সি পরা যে দুজন যোদ্ধা উপস্থিত হয়েছেন, তারাই আর কিছুক্ষণ পর থেকে ঝড় তুলবে ডিওয়াই পাটিল স্টেডিয়ামে। সেই যে ন ওভার থেকে দমকা হাওয়া বইতে শুরু করলো, তা ক্রমেই তুমুল ঝড়ে পরিণত হলো। আর গোটা ক্রিকেট বিশ্ব দেখল দুজন ভারতীয় মহিলার মাঠ কাঁপানো দাদাগিরি। হ্যাঁ, কিন্তু এমন টানটান ম্যাচে একটু টুইস্ট না থাকলে চলে? তাই পঁয়ত্রিশ ওভারের মাথায় হরমনপ্রীতকে সেঞ্চুরি থেকে মাত্র এগারো রান দূরে থামিয়ে দিয়ে ম্যাচে সেই টুইস্টটা অ্যাড করে দিলেন ক্রিকেট দেবতা। আর তারপর দীপ্তি শর্মা রান আউট হলেন কিছুক্ষণের মধ্যেই। কিন্তু গতকাল জেমিমা যেন সবার বিরুদ্ধে একা লড়তে নেমেছিলেন, তাই সেই দমবন্ধ করা পরিস্থিতি থেকে তিনি একার হাতে হাল ধরলেন। সেঞ্চুরি করেও সেলিব্রেশন করলেন না, কারণ জেমিমার তখন আসল লক্ষ্যটা পূরণ হয়নি যে। তাই রিচা ঘোষকে সঙ্গে নিয়েই আবারও লড়াই শুরু করলেন জেমিমা। ভারতের স্কোরবোর্ড তিনশো পেরোলো, কিন্তু তারপরেই ঝটকা, রিচা ঘোষ আউট। পরিস্থিতি আরও দমবন্ধকর। তবে কি তীরে এসে তরি ডুববে? তবে কি সৃষ্টি হবে না ইতিহাস? এহেন পরিস্থিতিতে মাঠে নামলেন আমনজোত কৌর। শুরু হলো নতুন উদ্যমে লড়াই। বাস, তারপর আর কি, জেমিমার দানবীয় ইনিংসকে সম্মান জানিয়ে আমনজোতের ব্যাট থেকে এলো ম্যাচের উইনিং শটটা। গোটা ডিওয়াই পাটিল স্টেডিয়াম ফেটে পড়ল চিৎকারে। যারা এতক্ষণ নখ কামড়াতে কামড়াতে টিভির পর্দায় চোখ রেখেছিল, তারাও গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠল। ম্যাচ জিতিয়ে how how করে কেঁদে ফেললেন জেমিমা। এত বছরের অবহেলা, অপমান, অভিশাপ সবকিছুকে মাঠের বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে খুব স্বাভাবিকভাবেই তিনি সামলাতে পারলেন না নিজেকে। আমরা চাইব আগামী দোসরা নভেম্বর যেন আরও একবার এভাবেই কাঁদেন জেমিমা, কারণ ওই দিনই India versus South Africa World Cup final. মহিলা ক্রিকেট বিশ্বকাপের ইতিহাসে এই নিয়ে তৃতীয়বার ফাইনাল খেলতে চলেছে ইন্ডিয়া। আগে দুবার আমাদের খালি হাতেই ফিরতে হয়েছে, কিন্তু এবার আমরা কাপ চাই, এবার আমরা সাপ মুক্তি চাই। আর চাই ভারতবর্ষের ক্রিকেট দুনিয়ায় পুরুষ ক্রিকেটারদের পাশাপাশি মহিলা ক্রিকেটারদের সমান গুরুত্ব, কারণ হামারি ছোরিয়া ছোড়ো সে কম হ্যায় কে। তাহলে এই রবিবার চাক দে ইন্ডিয়া।